তাহলে কি ৫ বছর ক্ষমতায় থাকছেন ডক্টর ইউনূস? জানাবো ভারত bangladesh সম্পর্ক, হাসিনার আশ্রয় কি প্রতিবন্ধকতা তৈরি করবে? এবং সর্বশেষ জানাবো রাষ্ট্রের মূলনীতি প্রশ্নে বিপরীতে অবস্থানে বিএনপি ও জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তাহলে কি ৫ বছর ক্ষমতায় থাকছেন ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস নিয়ে সার্জিস আলমের মন্তব্য bangladesh এর রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। একজন নোবেল বিজয়ী যিনি দীর্ঘদিন ধরে রাজনীতির বাইরে ছিলেন, bangladesh এর সংকটে ছাত্রদের অনুরোধে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেছিলেন। এখন সেই ছাত্রদের একজন মুখপাত্র হঠাৎ করে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী পদে দেখতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এটি নতুন রাজনৈতিক বাস্তবতার ইঙ্গিত বলে মনে করছেন অনেকেই। এই ঘোষণার মাধ্যমে তরুণ সমাজের একটি বড় অংশ নতুন আশা দেখছে। তাদের কাছে ডক্টর ইউনূস হচ্ছেন একজন দুর্নীতিমুক্ত, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য এবং bangladesh এর রাজনীতির সিস্টেমের বাইরে থাকা ক্লিন নেতা। সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে ছাত্রদের পাশাপাশি মধ্যবিত্ত শ্রেণীর অনেক মানুষও তার নেতৃত্বে আশাবাদী। বিশেষ করে যারা দুই প্রধান রাজনৈতিক দলের দ্বন্দ্বে ক্লান্ত, তাদের কাছে ডক্টর ইউনূস একটি নতুন উপায় হিসেবে ধরা দিচ্ছেন। বিএনপি যেটি এতদিন নির্বাচনের দাবিতে আন্দোলন চালিয়ে এসেছে, এখন ডক্টর ইউনূসের আবির্ভাবের পর তাদের রাজনৈতিক কৌশলে কিছুটা টানাপোড়েন তৈরি হয়েছে। তারা সংস্কার কাজের জন্য সহায়তার পাশাপাশি দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে। অন্যদিকে ডক্টর ইউনূসকে নিয়ে ছাত্ররা bangladesh এর রাজনীতিতে নতুন একটি ধারণা প্রতিষ্ঠা করতে চায় বলে মনে করছেন সচেতন মহল। বিএনপি নেতারা বলছেন, তাদের ৩১ দফা সংস্কার প্রস্তাবে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য রক্ষার কথা বলা হয়েছে। তাদের মতে ডক্টর ইউনূস যদি ছাত্রদের আহ্বানে রাজনীতিতে সক্রিয় হয়, তবে তার নেতৃত্বে একটি শিক্ষিত, তরুণ এবং নাগরিক সমাজ ভিত্তিক প্ল্যাটফর্ম গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে, যেখানে দুর্নীতিমুক্ত ও দক্ষ প্রশাসনের প্রতিশ্রুতি থাকবে। প্রধান উপদেষ্টা জানান, আগামী ২০২৫ সালের ডিসেম্বর অথবা ২০২৬ সালের জুনে নির্বাচন হতে পারে। তবে যদি ডিসেম্বরেই নির্বাচন হয়, তবে নতুন রাজনৈতিক শক্তি সংগঠিত হওয়ার জন্য পর্যাপ্ত সময় থাকবে না, যা পুরনো রাজনৈতিক দলগুলোর জন্য সুবিধাজনক। বিএনপি এই কারণে দ্রুত নির্বাচন চায়, যাতে তৃতীয় পক্ষ শক্তিশালী হয়ে উঠতে না পারে। ডক্টর ইউনূস রাজনীতিতে সক্রিয় হলে দেশের রাজনৈতিক মানচিত্রে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। তিনি সরকার ও বিরোধী পক্ষের জন্য চাপ তৈরি করবেন, কারণ তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা এবং জনগণের মধ্যে নির্ভরযোগ্যতা রয়েছে। তরুণ ভোটার, প্রথমবারের ভোটার এবং যারা রাজনীতিতে আগ্রহ হারিয়ে ফেলেছে, এই তিন শ্রেণীর ভোটার তার শক্তির উৎস হতে পারে। সবশেষে এই সম্ভাব্য রাজনীতি ও নেতৃত্বের ভবিষ্যৎ নির্ধারণ করবে জনগণ। যদি ডক্টর ইউনূস বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারেন এবং জনগণের হৃদয় জয় করতে সক্ষম হন, তাহলে তিনি শুধুমাত্র একটি বিকল্প নেতা হবেন না, বরং Bangladesh এর রাজনীতিতে নতুন একটি অধ্যায়ের সূচনা ঘটাতে পারবেন। তবে তার পথ সহজ হবে না, কারণ সামনে রয়েছে পুরনো কাঠামো, সংঘাতময় রাজনীতি এবং আস্থার সংকট, যেগুলো তাকে অতিক্রম করেই সামনে এগোতে হবে। ভারত bangladesh সম্পর্ক, হাসিনার আশ্রয় কি প্রতিবন্ধকতা তৈরি করবে? Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই ভারত bangladesh সম্পর্কের মধ্যে নতুন জটিলতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে ভারতের সঠিক অবস্থান এবং শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার সিদ্ধান্তে দুদেশের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। বিশ্লেষকদের মতে, ভারত যদি হাসিনাকে ফেরত না দেয় তবে তার শুধুমাত্র দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়াবে, বরং অর্থনৈতিক নিরাপত্তা এবং কৌশলগত দিক থেকে ভারতের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। বর্তমানে bangladesh এবং ভারতের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে, যার মধ্যে বাণিজ্য, বিদ্যুৎ, নিরাপত্তা, পানির বিষয় এবং আরও অনেক ইস্যু রয়েছে। 2023-24 সালে ভারত এবং Bangladesh এর মধ্যে মোট বাণিজ্যের পরিমাণ ছিল 18 বিলিয়ন ডলার। এর মধ্যে 4 বিলিয়ন ডলার ছিল Bangladesh এর পক্ষ থেকে ভারতীয় পণ্যের আমদানি, আর বাকি 14 বিলিয়ন ডলার ছিল ভারত থেকে bangladesh পণ্য রপ্তানি। Bangladesh এ ভারতীয় বিনিয়োগ রয়েছে এবং বিপুল সংখ্যক ভারতীয় নাগরিক Bangladesh এর বিভিন্ন সেক্টরে কাজ করছেন। এছাড়া ভারতের পর্যটন খাতে Bangladesh এর জনগণের উল্লেখযোগ্য অংশে অবদান রয়েছে। এছাড়া ভারতের নিরাপত্তার জন্যও bangladesh অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এলাকা, যা ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে সংযোগ স্থাপন করে, Bangladesh এ অবস্থিত। ভারত এই সংযোগ ব্যবস্থা নিরাপত্তা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন এবং শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভারত চায় যে bangladesh ও ভারত মধ্যবর্তী সম্পর্কের স্বাভাবিকতা বজায় থাকুক। সেভেন সিস্টার্স অঞ্চলের নিরাপত্তা এবং বিদ্যুৎ খাতেও ভারতীয় বিনিয়োগ প্রয়োজনীয়তার মধ্যে রয়েছে। ভারতের দাবি, এই বিষয়গুলো নিয়ে Bangladesh এর সঙ্গে আলোচনা বন্ধ হলে ভারতকে বড় সমস্যার সৃষ্টি হতে পারে। Bangladesh এর পক্ষেও ভারতের সঙ্গে সম্পর্কের শীতলতা কাটানো অত্যন্ত জরুরি। পানি চুক্তি, তিস্তা চুক্তির নবায়ন এবং ভিসা সংক্রান্ত জটিলতা সমাধান অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক উন্নয়ন এবং বৈষম্য কমানো Bangladesh এর জন্য এক অপরিহার্য কাজ। এছাড়া ভারতের বাজারে Bangladesh এর পণ্যের রপ্তানি বাড়ানো Bangladesh এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তার সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ দুদেশের সম্পর্কের ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। যদিও ভারত এখনও তাকে ফেরত দেয়নি, তবে বিশ্লেষকরা মনে করছেন তার ভারতে অবস্থান দীর্ঘস্থায়ী হলে তার সম্পর্কের মধ্যে আরও জটিলতা তৈরি করবে। বিশেষত যদি শেখ হাসিনা ভারতে বসে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে উস্কানি দেন, তাহলে ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্কের মধ্যে বিরোধ তীব্র হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক এম শহীদুজ্জামান বলেন, শেখ হাসিনাকে ফেরত দেওয়া ভারত সরকারের জন্য একটি দীর্ঘ প্রক্রিয়া হতে পারে, তবে তা সম্ভব নয়, কারণ ভারত সম্ভাব্য নির্বাচনে আওয়ামী লীগের সহায়ক হিসেবে হাসিনাকে ব্যবহার করতে চায়। তবে সম্পর্ক আগের মতো থাকবে না, কারণ bangladesh তার পক্ষে করা চুক্তিগুলো মেনে চলবে না। একই সুরে সাবেক রাষ্ট্রদূত মাশফি বিনতে শামস বলেন, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার রাজনৈতিক সিদ্ধান্ত তবে bangladesh এর স্বার্থ এবং অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের জন্য এই পরিস্থিতি এগিয়ে নেওয়া সম্ভব। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ফেরত দেওয়া, ভারতীয় সরকারের কথা বলার ধরন এবং ভিসা জটিলতাগুলো সম্পর্কের উন্নয়নের পথে অন্যতম প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ডক্টর এম জসিম উদ্দিনও জানান, এই সম্পর্কের মধ্যে বেশ কিছু কৌশলগত চ্যালেঞ্জ রয়েছে। বিশেষ করে শেখ হাসিনা যদি ভারতের সঙ্গে মিথ্যা তথ্য প্রচার করে বা উস্কানি দেন, তবে সেটা ভারতের জন্য একটি বড় প্রতিবন্ধকতা তৈরি করবে। এদিকে bangladesh ও এই সম্পর্কের মধ্যে আরও স্বচ্ছতা এবং ইতিবাচক উন্নয়ন চায়। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, ভারতের সঙ্গে bangladesh যে ঐতিহাসিক সম্পর্ক এবং গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখার প্রয়োজন, তাতে দুদেশের কূটনৈতিক উদ্যোগ আরও শক্তিশালী করতে হবে। এমনকি সরকার শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার সিদ্ধান্ত নিলেও সম্পর্কের উন্নয়নের জন্য উভয় পক্ষকেই কিছু বিষয়ে সমঝোতায় পৌঁছাতে হবে। এছাড়া bangladesh বর্তমানে জাতীয় স্বার্থের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে স্বতন্ত্র পররাষ্ট্রনীতি অনুসরণ করছে, যেখানে তার নিজস্ব অর্থনৈতিক এবং কৌশলগত বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হবে। ফলে ভারতকে একটি শক্তিশালী, কার্যকর এবং দায়িত্বশীল ভূমিকা গ্রহণ করতে হবে, যাতে উভয় দেশই সুষ্ঠু এবং কার্যকর সম্পর্ক বজায় রাখতে পারে। রাষ্ট্রের মূলনীতি প্রশ্নে বিপরীত অবস্থানে বিএনপি ও জামায়াত। সংবিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তনের বিষয়ে ভিন্ন অবস্থান নিয়েছে বিএনপি ও জামায়াত ইসলামী। সংবিধানের মূলনীতি এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ও জাতীয়বাদ বাদ দেওয়ার সুপারিশ করেছে সরকার গঠিত সংবিধান সংস্কার কমিশন। এতে একমত নয় বিএনপি, কিন্তু জামায়াত এ বিষয়ে একমত জানিয়েছে। এমনকি দলটি এ বিষয়ে সংস্কার কমিশনের সুপারিশে একাত্ম হয়ে আর কোনো ব্যাখ্যার প্রয়োজন মনে করেননি। তবে সংবিধান সংস্কার কমিশন সংবিধানের মূলনীতি হিসেবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র অন্তর্ভুক্ত করার যে সুপারিশ করেছে, সেখান থেকে বহুত্ববাদ শব্দটি বাদ দিতে বলেছে জামায়াত। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র এর আগে সংবিধানের মূলনীতি হিসেবে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ কথাগুলো যুক্ত করার মতামত তুলে ধরেছে দলটি। জাতীয় ঐক্যমত্য কমিশনে জমা দেওয়ার সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের ওপর জামায়াত এই মতামত তুলে ধরেছে। গত ২০ মার্চ দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সংবিধান সহ ৫ সংস্কার কমিশনের সুপারিশের ওপর মতামত জমা দেয়। এর দুদিন পর ২৩ মার্চ মতামত জমা দেয় বিএনপি। পৃথক মতামতে সংবিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতির প্রশ্নে দল দুটির ভিন্ন ভিন্ন অবস্থান প্রকাশ পায়। যদিও দল দুটি দীর্ঘদিন একই জোটে ছিল, সাম্প্রতিক সময়ে তাদের মধ্যে রাজনৈতিক বৈরিতা ক্রমেই বাড়ছে। এই অনুচ্ছেদগুলো পঞ্চদশ সংশোধনের আগের অবস্থায় নেওয়াকে সমীচীন মনে করে বিএনপি। মূলত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে আওয়ামী লীগ সরকারের আমলে ২০১১ সালের ৩০ জুন জাতীয় সংসদে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন পাশ করা হয়।
সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবে সংবিধানের মূলনীতি হিসেবে বলা হয়েছে, bangladesh একটি বহুত্ববাদী, বহুজাতি, বহুধর্মী, বহুভাষী ও বহু সংস্কৃতির দেশ, যেখানে সব সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।